আচ্ছা, আপনি কি আজম কিছু বলবেন কিনা?
না, সুলিম ভাইয়ের ইয়ের সঙ্গে আমি একটা জায়গায় ইয়ে করতে চাই, সেটা হলো যে মেহের এবং ওয়াসিমের প্রেমকে পাকিস্তানি এবং বাঙালির প্রেম হিসেবে কিভাবে বোঝা যাবে, যখন ওয়াসিম তো কোনো অর্থেই পাকিস্তানের ফাইটিং ফোর্সটার প্রতিনিধিত্ব করছে না।
হ্যাঁ স্যার। মোহাম্মদ আজম। আজম ভাই, একবার নামটা নামটা বলে নিলে সুবিধা আমাদের।
দুটো কথা। আমি মোহাম্মদ আজম, বাংলা বিভাগে পড়াই ঢাকা ইউনিভার্সিটিতে।
মোহাম্মদ আজম।
আচ্ছা, ওয়াসিম কি, আচ্ছা ওয়াসিম কি ওখানে বেড়াইতে আসছে?
একটা হলো
ফাইটিং ফর রিপ্রেজেন্ট করে সে ওখানে কি জন্য আসছিল গ্রামে বলেন
ওয়াসিম ওখানে সে পাকিস্তান আর্মির পক্ষ হয়ে এসছে, আসার পর তাকে বলা হচ্ছে, তাকে আমরা যখন আবিষ্কার করি ফিল্মে তখন আমরা দুইটা পজিশন দেখি।
তো? তাহলে কি হ্যাঁ,
নাম্বার ওয়ান, সে হলো পাকিস্তান পক্ষ থেকে পালিয়ে এসছে, যার কোর্ট মার্শাল হয়েছিল, সে ধরনের একজন লোক, তার মানে সে পাকিস্তানের বিপক্ষের একজন লোক। এটা সিনেমায় প্রতিষ্ঠিত হয়েছে কিনা, এর ফলে সিনেমা তাৎপর্য চেঞ্জ হয়েছে কিনা আমি সেটা বলছি না, এক্স্যাক্টলি আমি ইনফরমেশনটা বলছি। এই হলো একটা। আর দুই নম্বর হলো সে দেখাচ্ছে সিনেমায়, সেটাও রিয়েলিটি নিয়ে আমি কোনো দাবি করছি না, কিন্তু দেখাচ্ছে যে যে যোদ্ধারা ওই পাশ দিয়ে যাচ্ছে, মানে পাকিস্তানি সৈন্যরা ওই পাশ দিয়ে যাচ্ছে, তাদের হাত থেকে সে মেয়েকে রক্ষা করছে। দুটো information, I am just putting information.
আচ্ছা এখানে আমি ইনফরমেশন বলি।
Number one.
হ্যাঁ,
Number two, আপনি যেটা বলছেন যে মেহের পরবর্তীকালে তার জাস্ট থার্টি এইট ইয়ার্স, এটাতে সে কিন্তু ওয়াসিমের জন্য অপেক্ষা করছে বা ওয়াসিমের জন্য কাতর হয়ে দিন গুজরান করছে, এই কথাটা কিন্তু ওর পরবর্তীকালে কোনো ন্যারেটিভসে পরিষ্কার নয়।
যখন যেগুলো ব্যাপারে একটু বন্ধ বন্ধ করে
বরং সে বলছে
ন্যারেটিভ আছে, পরিষ্কার কি বলেছে
একদিন আলাপ শেষ হলে
সে বলছে যে আমি গ্লানিতে ভুগছিলাম।
টাইমটা কোথায় দেখায় এটা?
নো, আপনি বলছেন ওই যখন সারা আসলো, সারার সাথে আলাপে সে বলে কি এই যুদ্ধ আমার পরিবারকে ছারখার করে দিয়েছে,
একদিন আলাপ শেষ হলে বন্ধ করে আবার শুরু করবো।
হুম, বলেছে
বলে নাই? এই ছারখার করার একটা অংশ হচ্ছে আমার এই একাকিত্ব।
একা, কিন্তু সে তো বলছে আমি গ্লানিতে ভুগছি এই সম্পর্কের জন্য।
আশ্চর্য কথাই তো হলো তো। তার তখন ওই মেয়ের সাথে আলাপ করার পর সে কি বললো?
সে তো বলছে আমি গ্লানিতে ভুগছি এই সম্পর্কের জন্য।
আলাপ করার বলে কি আমার গ্লানি এখন দূরীভূত হলো।
আমি বলছি এই দুই ইনফরমেশনের পরে ওয়াসিম এবং
হ্যাঁ,
এটসেট্রা বিল্ডিং কনকর্ড রয়্যাল
মেহেরের প্রেমকে আমরা পাকিস্তান ভার্সাস বাংলা বাঙালির প্রেম হিসেবে এই সিনেমা নিতে পারি কিনা, এটা আমার বক্তব্য।
একটা উদাহরণ দিই। আচ্ছা, আপনি নিতে পারেন কি সিনেমার ভিতরে আমি উদাহরণ দিচ্ছি। সিনেমার ভিতরে যখন লক্ষ্য করেন জঙ্গলের মধ্যে ওয়াসিম যখন পাশে মেয়েটার মুখ চেপে ধরলো, মেয়েটা শুয়ে পড়লো, লক্ষ্য এটা একবার দুবার দেখাচ্ছে, কিন্তু এটা প্রথমে একবার অল্প করে দেখাচ্ছে, পরে আবার দুটো দেখাচ্ছে।
লিফটের তিন।
তখন মেয়েটা তার হাত দিয়ে তাকে আঘাত করে, চুরি দিয়ে, চুরি দিয়ে তার কপালের মধ্যে রক্ত আসে। পরে দেখা গেল যে না, সে মনে করছিল এই ছেলে তাকে রেপ করতে আসছে।
ডেফিনেটলি।
তখন সে পরে যখন টের পেল না না না, সে তো আসলে আমাকে রক্ষা করতেছে, তখন ধীরে ধীরে তার প্রেমে পড়ে, কাহিনীটা জানেন। তার মানে কি, এটা যে একদম allegorical representation of the relationship between West Pakistan and East Pakistan. কেন? মানে পশ্চিম পাকিস্তান আমাদের আক্রমণ করতে আসছিল, আমি ভুল করে তার আঘাত করেছি, কিন্তু আসলে পশ্চিম পাকিস্তান আমাকে রক্ষা করতে আসছিল। এইভাবে পাঠ করা যায়।
কেন উল্টা পার্ট অনেক স্ট্রং হবে, উল্টা পার্ট অনেক স্ট্রং হবে। সেই স্ট্রংটা হলো এই, পূর্ব বাংলায় তখন বা বাংলাদেশে তখন পাকিস্তানের হাজার হাজার সৈনিক, ওদের মধ্যে ওয়াসিমের মতো এরকম লোক এই পরিচালকের পক্ষে যদি পরিচালক এই এই ব্যাপারটা পাকিস্তান এবং বাংলাদেশের সম্পর্কের একটা রূপক বা প্রতীক হিসেবে এটাকে উপস্থাপন করতে চাইতেন, তার পক্ষে খুবই ইজি ছিল যে পাকিস্তানের সামরিক বাহিনীর ফাইটিং ফোর্সের কোনো একজন লোককে এই ধরনের রিলেশনে নিয়ে আসা খুবই ইজি।
সেইটা সেইটা পার্সুয়েড সেটা পার্সুয়েড করবে না কাউকে।
এমন একজন
আপনার ছবি তো ন্যারেটিভ টেকনিক লাগবে।
তাহলে ছবির যে পারসুয়েশনের যে ব্যাপারগুলো ইনফরমেশন হিসেবে ব্যবহৃত হয়েছে, আমি বলতে চাচ্ছি যে আমি এর দ্বারা রিকনসিলিয়েশন বোঝাই কিনা আমি সেই তর্কে যাচ্ছি না, আমি শুধু ইনফরমেশন দিচ্ছি যে সে তো আপনাকে প্রথমে বাধ্য করছে ভাবতে যে এই ওয়াসিম যে চরিত্রটা, সেই চরিত্রটা ওই ফোর্সের সঙ্গে শুধু বিযুক্ত নয়, ওই ফোর্স তাকে পেলে আমরা ধরে নিতে পারি যে যেহেতু তার কর্তৃপক্ষের অর্ডার লঙ্ঘন করেছে, ফলে তাকে মানে কোর্ট মার্শাল হবে এবং তার ফাঁসি হবে, আমরা এরকম ধরে নিতে পারি সামরিক আইনে।
আচ্ছা, সেই কথাগুলো সেই কথাগুলো উপন্যাসে আছে, উপন্যাসে আছে, সিনেমা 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 একটু কম, আমি বলছি একটু কম আছে,
তাহলে এই ধরনের একটা চরিত্রের আমি সিনেমায় আছে, এটা সিনেমায় আছে, সিনেমায় এটা তো পরিষ্কার পরিষ্কার মানে সে ভায়োলেট করেছে তার অর্ডার, সিনিয়রের অর্ডার ভায়োলেট করেছে, আমরা আর্মির নিয়ম প্রাইমারি নিয়ম জানি, ভায়োলেট করার মধ্য দিয়ে সে তো আছে এমন এক পজিশনে যে পজিশনে তার যেটা সেলফ, তার পক্ষের যেটা সেলফ, সেটা তাকে রীতিমতো আঘাত করবে, তাকে মেরে ফেলবে। ফলে আমরা কিভাবে এই সিনেমার যে কনোটেটিভ মিনিংগুলো দেবো, আমরা যে এর যে সিম্বলিক অথবা মেটাফরিক্যাল মিনিংগুলো দেবো, তখন সেখানে আমরা ওকে পাকিস্তান পক্ষের একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে সরাসরি ঘুরিয়ে ফিরিয়ে আমরা ভাবতে পারি, কিন্তু সরাসরি আমরা উপস্থাপন করতে পারি কিনা, এই হলো আমার প্রশ্ন।
ঠিকই আছে। আমরা সরাসরি আমি আমার কথা, আচ্ছা আমি আমি শেষ করি।
আর দ্বিতীয়টা যেটা আমি বললাম, আবার বলতেছি যে মেহের প্রধানত তার পরবর্তীকালীন প্রেজেন্স আটত্রিশ বছর ধরে, সেখানে সে কিন্তু গ্লানির কথা বলেছে একাধিকবার, যে সে গ্লানিতে ভুগছে এবং ইয়েতে বলছে, ইয়াকে বলছে, তার সারাকে বলছে যে ওর সারার পজিশন থেকে সে নিজে ওই গ্লানি থেকে মুক্ত হয়েছে।
আপনি একটা কথা আগে বলেন, উনি বলছে যে এই যুদ্ধ আমার জীবনকে তছনছ করে দিয়েছে, that's true. অর্থাৎ সে সবসময় এটাকে যুদ্ধ বলছে, এই যুদ্ধের ক্যারেক্টার সম্পর্কে তার পজিশনটা কি? আমি বলছি শুধু কথায় নয়, তার কাজেও। যুদ্ধটা তার কাছে অ্যাম্বিগুয়াস। গ্লানির অর্থ হচ্ছে এই যুদ্ধের মধ্য দিয়ে আমি অনেক ত্যাগ করেছি, আমার পরিবার ত্যাগ করেছি, অথবা আমার সম্পদ ত্যাগ করেছি, আমার জীবন ত্যাগ করেছি। তারপরে মানুষ বলে কি এই যুদ্ধের একটা অ্যাসেসমেন্ট প্রত্যেক মানুষ করে। আমরা বলছি যুদ্ধের এটা ভালো দিক, এটা মন্দ দিক, অ্যাজ এ হোল।
এই সিনেমার এই সিনেমার পরিচালকের দিক থেকে যুদ্ধ সংক্রান্ত তাৎপর্য নির্ধারণের জন্য যদি মেহেরের কাছে যাওয়া হয়, তাহলে এটা সিনেমার টেক্সট রিডিং এবং পরিচালকের জন্য সবচেয়ে বড় অবিচার হবে। মেহের এখানে মেহের এখানে আমরা বলবো যে মেটাফরিক্যাল অথবা সিম্বলিক রিপ্রেজেন্ট হিসেবে পড়া অনেক বেশি আরামদায়ক সিনেমার পক্ষ থেকে, পরিচালকের উদ্দেশ্যের দিক থেকে। কিন্তু এই যুদ্ধ সম্পর্কে পরিচালকের যে মনোভঙ্গি, সেটা বোঝার জন্য আমাদের অবশ্যই যেতে হবে অন্য চরিত্রগুলোর দিকে, প্রচুর আছে এবং আমরা বলবো যে না না জানার কাছে প্রধানত যাব আমরা, প্রধানত যাবো আমরা।
আচ্ছা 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 সত্যি আমি আমি একটা আসলে আমি লাস্ট পয়েন্ট শেষ করি। আমি তিনটা পয়েন্ট বলেছিলাম। একটা হচ্ছে মানে ছবির ভিতরের ক্যারেক্টার হিসেবে, যেমন ধরেন নীলার যে চিৎকার, আমি সন্তান চাই কোন সন্তান চাই না, ফিল্ম এবং এর আপনার উপন্যাসে বেশ কম আছে। আরও একটা জায়গায় বেশ কম আছে, এই যে খাজা সাহেবকে,
আমি আমি একটা জিনিস জিজ্ঞেস করবো সলিম ভাই, সেটা যে উপন্যাসটা কি এই ফিল্মের আলোচনার জন্য জরুরি মনে করছেন কিনা আপনি?
হ্যাঁ আমি জরুরি মনে করছি এই জন্য যে ছবির ইন্টারপ্রিটেশনের জন্য এটা একটা রেফারেন্স টেক্সট। আমি বোঝাচ্ছি যে পার্থক্যের মধ্যে থেকেই আমি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। ছবিতে বলছে, যেমন ধরেন খাজা সাহেবকে কে মেরেছে, দাঁড়ান, ছবিতে এমন সাজ করেছে সুমন সাহেব তখন অস্ত্র হাতে নিচ্ছে আর ওইদিকে পাকিস্তানি আর্মি আসছে, এমন একটা সাউন্ড হলো যে ওনাকে পাকিস্তান আর্মিও মারতে পারে, আমি কথা অথবা সুমনও মারতে পারে। পরিচালক যে পরবর্তী দুদিন পরে প্রথম আলোতে যে লেখা ছাপিয়েছেন, পরিচালকের দুই দিনে দুইটা লেখা আমি দেখলাম। একটা ইন্টারভিউতে উনি বলছেন এই ছবিতে বিতর্কের কিছু নেই। নেক্সট ডে উনি বললেন এই ছবিতে বিতর্ক আছে এবং সে বিতর্ক চলতে থাকুক, বহু রকমের ব্যাখ্যা হতে পারে, আমরা হয়তো সেই সুযোগই গ্রহণ করছি। আমি আমার আলোচনা থেকে আপনি মনে যদি করেন যে আমি ছবিটা বন্ধ করার জন্য ওকালতি করছি, সেটা আমি ভুল ব্যাখ্যা হবে। আমি একমত মোর্শেদ ইসলামের সাথে যে ছবির বন্ধ করার ডিসকোর্স আমি নাই, কিন্তু ছবিটা যদি চলে তাহলে ছবিটা আমাদেরকে, আমরা কি বুঝি ছবির থেকে? আমি বলছি আমি দর্শক হিসেবে কি, আমি তো আমার কথা বলছি, আর কারো কথা বলছি না।
না না সলিম ভাই, আমার যে যেটা প্রশ্ন ছিল যে উপন্যাসের সঙ্গে চলচ্চিত্রের যে তুলনাটা আপনি করছেন এটা,
এক্সাক্ট না, রেফারেন্স বলছি কি সেখানে উপন্যাসে পরিষ্কার আছে সুমনের গুলিতে সে মারা যায়।
কিন্তু সেটা আমরা ওই ফিল্মের মধ্যে পাই না।
না না, আমি বলছি ছবি তো
ছবিতে কিন্তু ক্লিয়ার করা হয়নি যে পাকিস্তান
হুম হুম
রাইট, ছবিতে এমবিগুইটি তৈরি করা হয়েছে।
আর্মি গুলিতে মারা যায়।
আমি এটাই বলছি, রুবায়াত নিজেও বলছেন কি, বলছে কি রুবায়াত নিজে বলছে পাকিস্তান আর্মি গুলিতে মারা যায়, ছবিতে ক্লিয়ার না, কিন্তু উনি পরে ইন্টারভিউতে বলেছেন।
হুম
কিন্তু ঔপন্যাসিক যিনি আগে ছিলেন, যার নাম সিনেমায় স্বীকার করা হয়েছে, তিনি বলছেন কি সুমনই তাকে মারে আর কি, পরিষ্কার থেকে।
আচ্ছা,
আর উনি বলছেন না কে মারে আমি এটা দেখাবো না, কিন্তু আবার উনি ইন্টারভিউতে বলছেন আমি ওকে দিয়ে মারাইছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে নানা জায়গাতে যে ট্রিট অ্যান্ড রিট্রিট, তার সামনে যাওয়া এবং আসা, তাহলে বোঝা যায় এই ছবির যে মূল প্রোটাগনিস্ট খাজা সাহেব, মানে যার ন্যারেটিভের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি, যিনি পরিবার প্রধান, patriarch, it is an autumn of the patriarch, অর্থাৎ তার যুগ শেষ হয়ে যাচ্ছে, নতুন যুগের উদ্ভব হচ্ছে।
হুম hmm
এই ছবির একমাত্র পজিটিভ পয়েন্ট হিসেবে তারা যেটা বারবার করছে, এটা নারীর দৃষ্টিভঙ্গি থেকে বানানো ছবি, নারীর সেন্সিবিলিটির দিক থেকে বানানো ছবি, এটা ফিমেল সেক্সুয়ালিটির একটা বলা যায় অভিপ্রকাশ। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে রুবায়াতের লেখার মধ্যে এবং সেলফ রিপ্রেজেন্টেশনের মধ্যে আমি যেটা শুনলাম পত্রিকায়, উনি বললেন যে আমি মুক্তিযুদ্ধ সংক্রান্ত একটা থিসিস লিখেছিলাম, এটা আপনি বলবেন আপনার রেলেভেন্ট কিনা।
হুম
আমি ওখানে রেলেভেন্ট বলছি, উনি যেহেতু বলছেন রেলেভেন্ট, আমি University of Pennsylvania South Asia Studies ডিপার্টমেন্টে একটা থিসিস লিখেছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে বীরাঙ্গনাদের ট্রিট করা হয় এটা ঠিকভাবে করা হয়েছে কিনা, তারা কি হিরোইন নাকি তারা লজ্জাবতী, ইংরেজিতে অনুবাদ করতে পারছেন না, অ্যাশেইমড অর মানে হিরোইনস এরকম আছে।
হুম
তো সেইটার থেকেই উনি বলছেন উনি অনুপ্রেরণা পেয়েছেন। সেই জন্য বলবো কি উমেন্স ট্রিটমেন্ট কীভাবে করেছেন উনি এখানে, নারী মুক্তিযোদ্ধাদের ট্রিটমেন্টটা কি। এখানে শুনলাম পেয়ারা বাগানে একটা যুদ্ধ হচ্ছে, সেখানে জাহানারা বলে একজন কমান্ডার আছেন, যেখানে শেষ পর্যন্ত নীলা চলে গেল। তাহলে এটা মুক্তিযুদ্ধের পিছনে একটা পটভূমি ব্যবহার করলো। এখন আমি এখানে ইতিহাস বলছেন যে একজন জাহানারা নামে কোনো নারী কমান্ডার ছিলেন কিনা সেটা বড় প্রশ্ন নয়, ছবি থেকে তাকে এক্সিট করার জন্য এই পথটা নেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে কি সেখানে তার মৃত্যু হয়, কি সন্তান জন্মের সময় মৃত্যু হয় নাকি সে যুদ্ধে মৃত্যু হয় সেটা আমরা জানি না। কিন্তু এখানে আরো ঐতিহাসিক কতগুলো ডিসকোর্স ব্যবহার করছেন যে উপন্যাসের কাহিনীর সাথে আবারও মানে চলচ্চিত্রের তুলনা করতে হয়। উপন্যাসে বলছে কি তাকে একজন পাকিস্তানি মেজর তুলে নিয়ে গেছিল, সফদার নাকি নাম দিয়েছে, এবং তাকে দশ দিন পরে দিয়ে যায়। আর ফিল্মে বলছে তার বাবাকে ধরে নিয়ে গেছিল বলে সে খুঁজতে যায় এবং তাকে সে পাকিস্তানি আটক রাখে, এবং সেইটাকে যে আমার এইটা হচ্ছে শেষ পয়েন্ট আপাতত এই পর্বে, সেটা হচ্ছে এই যে রেপকে গ্লোরিফাই করা হয়েছে এখানে, এটা হচ্ছে ইন্টারেস্টিং জিনিস। রেপকে কন্ডেম না করে গ্লোরিফাই করার চেষ্টা হয়েছে। যেমন বলে যে পাকিস্তান আর্মি যখন আমাকে রেপ করতে উপন্যাস লিখছে, আমি আবার উপন্যাস বলতেছি, এই জন্য সেখানে বলছে হারামজাদারা সাহস করতো না আমার কাছে একা আসতে, দলে দলে আসতো। সুতরাং it's a case of gang rape উপন্যাসের মতে। ফিল্মে এসে বলতেছে হারামজাদারা আমাকে রেপ করার সময় মুখে হুইস্কি ঢেলে দিত। মানে এটা এটা আনফর্চুনেটলি আমি এটা বলতে বাধ্য হচ্ছি, এটার স্টেটমেন্ট হচ্ছে এরকম, if rape is inevitable then why not enjoy it. এই দৃষ্টিভঙ্গিতে রিপ্রেজেন্ট করা হয়েছে। অর্থাৎ রেপকে লেজিটিমাইজ করা এর চেয়ে চমৎকার পথ আর হতে পারে না।
এই ব্যাপারে ফাহমিদুল কিছু বলবেন?
আচ্ছা, আমি দুটো ইনফরমেশন একটু ইয়ে করি।
হ্যাঁ,
উপন্যাসের কথা যেহেতু আসছে, এটা না বললে ইয়ে হবে না। উপন্যাসে নীলার চরিত্রের দিয়ে যেটা বলা হয়েছে, নানাজানকে যে মারছে সুমন, নানাজানকে মারতে কিন্তু উপন্যাসে দেখা যায় যে নীলাই তাকে বলেছে যে এই হারামজাদা রাজাকার বুড়াটাকে তুমি মারতেছো না কেন? সেটা কিন্তু খেয়াল করতে হবে। নীলা চরিত্র তার নাতনি, নাতনি তাকে রাজাকার বলে গালি দিচ্ছে এবং সুমনকে বলছে তুমি কাপুরুষ, তুমি তাকে মারছো না কেন? যদি তুমি তাকে মারো, মেরে এই বাড়ির উঠোনে আসো, এসে যদি সবার সামনে আমাকে বিয়ে করো তাহলে আমি তোমার সাথে একমাত্র যাব। তাহলে আমরা যেন খণ্ডিত ইনফরমেশন না দিই।
আমরা বলতে
মানে আমি সলিম ভাইয়ের এই বক্তব্য থেকে দেখলাম যে সুমন মেরেছে কিনা যে অ্যাম্বিগুইটিটা তৈরি করেছে আপনি বললেন, তাহলে এখানে এই ইনফরমেশনটাও দেওয়া মানে প্রয়োজনীয় যে সুমনকে এটা মারতে নীলার কন্ট্রিবিউশনটা সেখানে কি, বা এই ক্যারেক্টারটা এভাবে ডেভেলপ করেছে কেন?
এখানে নীলা আমার আলোচ্য নয়, আমার আলোচ্য থেকে আলোচ্য হচ্ছে দুইটাই, পাকিস্তান আর্মি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারী একজন, সে বামপন্থী সুমন। এই দুজনের মধ্যে কে মেরেছে? এবাদরের সাজেশন হচ্ছে সুমন মেরেছে, ফিল্ম মেকারের সাজেশন হচ্ছে মুখে বলছেন পাকিস্তান আর্মি মেরেছে বলে আমি দেখিয়েছি। আবার মাঝামাঝি আমরা বলছি উপন্যাস না এবং ফিল্ম কেউ যদি না দেখতাম আমরা কিছু জানতাম না, শুধু ফিল্ম দেখলে দেখবেন যে অ্যাম্বিগুইটি, উপন্যাসটা পড়লে মনে হয় সুমন, এখন সুমনকে যে ইনফরমেশন সঠিক আছে, কিন্তু সেটা আমার কাছে
আচ্ছা, আমি এখানে একটা আমি এটা একটা ইন্টারভিউ করবো।
সলিম ভাই, Salim ভাই, আমরা তো আমার মনে হয় বেশিরভাগ উপন্যাস
আমার it doesn't make any difference.
নামটা বলবেন রাজু ভাই?
উপন্যাসটা পড়িনি আমরা।
হ্যাঁ, নামটা বলে নেন একটু।
সরি, আমার নাম জাকির হোসেন রাজু। আহ, উপন্যাসটা আমরা তো বেশিরভাগ পড়ি নাই। আমি শুধু এই পয়েন্টটা ধরে বলছি, সেটা হলো যে আমার ছবিটার মধ্যে যেটা মনে হয়েছে যে সুমনকে আমরা দেখি যে রাতের অন্ধকারে একটা কিছু তুলে নিয়ে যায়, তাই না? একটা ব্যাগের মধ্যে একটা কিছু সে তুলে নিয়ে যায়, তার হ্যাঁ পিস্তল।
মানে পিস্তল, পিস্তল পরিষ্কার পিস্তল।
তো তারপরে হলো আপনার ওই পাকিস্তানি আর্মিরা অ্যাটাক করে, তাতে কিন্তু অ্যাপারেন্টলি মনে হয় যে পাকিস্তানি আর্মিরাই কাদের সাহেবকে মেরেছে।
অ্যাপারেন্টলি না, এটা তো এখানে কিন্তু স্পষ্ট করা হয়।
এখানে আমি একটা একটু কথা বলতে চাচ্ছি। এই সিনেমার বিষয়ে এই সিনেমার বিষয়ে আমার প্রচুর সমালোচনা আছে, যেগুলো বলা হয়েছে সেগুলোর সঙ্গে অনেকগুলোর সঙ্গে আমি একমত, একমত না হওয়ার কোনো কারণ নাই। আমার একটা প্রধান সমালোচনা হলো যে উপন্যাসে দশটা উপ দশটা সিনেমা সরি সিনেমায় দশটা সিনেমার কাজ একটা সিনেমায় করতে গিয়ে এই পরিচালক খুবই বিভ্রান্তির মধ্যে পড়েছে, অনেক কিছু ঠিকমতো করে উঠতে পারে নাই। আর যাকে আমরা স্ক্রিপ্ট রাইটারের মধ্যে যদি একজন ঔপন্যাসিকের দৃষ্টি থাকে, ঔপন্যাসিক যেভাবে প্রপোর্শনাটলি ব্যাপারগুলোকে ডিল করতে পারে, এই স্ক্রিপ্ট রাইটার সেটা করতে পারে নাই। তার ফল হয়েছে এই যে যুদ্ধ যেখানে, যুদ্ধের মধ্যে অন্য যে ঘটনাগুলো ঘটছে, কায় কারবারগুলো ঘটছে, তার মধ্যে যুদ্ধের সাঁসটা এটা অর্গানিকলি লাগছে না, ওটা একটা পৃথক এরিয়া হিসেবে থেকে যাচ্ছে। আমি একটু ডিসএগ্রি করছি আপনার সঙ্গে ফৌজিয়া খান, যে এখানে কিছু অংশ কিন্তু নন রিয়েলিস্টিক ভঙ্গিতে করা হয়েছে। বিশেষত পরিচালক যে চরিত্রটা অভিনয় করেছে ওই অংশটা কিন্তু কমপ্লিটলি এক ধরনের, আমি বলবো যে শব্দটা অন্য শব্দের অভাবে আমি বলবো যে ম্যাজিক রিয়েলিস্টিক ভঙ্গিতে ডিল করার চেষ্টা আছে, একটা অ্যাবসার্ডিটি আছে নানান ধরনের রঙের ব্যবহার থেকে শুরু করে ভিতরে থাকা থেকে শুরু করে তার নানান ধরনের কথাবার্তা থেকে শুরু করে।
একটা অ্যাবসার্ড ক্যারেক্টার আকারে হাজির করা হয়েছে।
আমি দেখার সময় ভাবতে উদ্বুদ্ধ হচ্ছিলাম বোধহয় একটা মার্কেজীয় প্রভাব আছে ওই চরিত্র এবং তার আনুষঙ্গিক কিছু প্রভাবের মধ্যে। কিন্তু শেষ দৃশ্যটা নিয়ে আমি একটা কথা বলি। আমার কাছে মনে হয়েছে অন্য ব্যাখ্যা বা অ্যাম্বিগুইটি যদি সবাই দেখে থাকে দেখতে পারে, কিন্তু আমি কিন্তু দেখার সময় পরিষ্কার দেখছিলাম যে এই মৃত্যুটা ডেফিনেটলি পাকিস্তানি সামরিক বাহিনী করেছে। আমার পয়েন্ট হলো এই যে এখানে ওটা আমার কাছে এই সিনেমার গুরুত্বপূর্ণ নির্মাণগুলোর একটাই মনে হয়েছে রীতিমতো, যে খাজা সাহেব, নানা যান খাজা সাহেব তো, তিনি মৃত্যুকে সেলিব্রেট করেছেন। সেলিব্রেশনটা হলো তিনি একটা দীর্ঘ সময় ধরে তার ঐতিহ্যবাহী যেই পোশাক আশাক এবং তার যে ওই যে খানিকটা পিরালি ভঙ্গি ইত্যাদি, তারপর চোখে সুরমা দেওয়া, তারপরে এমনকি বুকে ইয়ে দেওয়া, আতর দেওয়া ইত্যাদি নানান কিছু করে তিনি এমন একটা ভঙ্গিতে বেরিয়েছেন যেই ভঙ্গিটা প্রমাণ করে, নিশ্চিত করে আমাকে অন্তত, যে তাকে পাকিস্তানি বাহিনী খবর দিয়েছিল দেখা করার জন্য। কারণ মনে রাখতে হবে, সুমন যদি তাকে মারে তাহলে খবর দিয়ে মারবে না, একমাত্র মারতে পারে পাকিস্তানি বাহিনী। তাকে খবর দিয়েছিল এবং তিনি গেছেন, এটা এক নাম্বার। দুই নম্বর হলো ওখানে যে চেয়ারের শয্যা, ওই দৃশ্যটা দেখানো হয়নি, তার মৃত্যুর পরে পাশে যে খালি চেয়ারের শয্যা, সেখান থেকে এটা পরিষ্কার যেটা প্রথম চেয়ারের শয্যাতে পাকিস্তানি সামরিক কমান্ডার যে বসেছিল এসে, সেটার সঙ্গে এক ধরনের সিমিলারিটি ছিল এবং সিমিলারিটির মধ্য দিয়ে আর যেহেতু ইমিডিয়েট আগে পাকিস্তানি গ্রুপটা গাড়িটা এসছে ইত্যাদি নানান কিছু মিলে আমি মনে করি যে সিনেমায় অত্যন্ত যত্ন করে এই দৃশ্যটা তৈরি করা হয়েছে এবং পাকিস্তানি বাহিনী যে তাকে মেরেছে এই ব্যাপারটা আমার কাছে পরিচ্ছন্ন হয়েছে।
আচ্ছা, আমার বক্তব্য এক মিনিটে হচ্ছে, আপনারা বলছেন যে ছবিতে যেখানে ইন্টারপ্রিটেশন আছে, আমরা যারা মন্তব্য করছি এটা ইন্টারপ্রিটেশন, আপনার ইন্টারপ্রিটেশনের জন্য ধন্যবাদ, কিন্তু আমি মনে করি এটা ভিন্ন ইন্টারপ্রিটেশনের জন্যই আমি আবারও উপন্যাসের রেফারেন্স দেবো। উপন্যাসে পরিষ্কার আছে, উনি ফুল লাগাচ্ছেন খাজা সাহেব, সিনেমা দেখাচ্ছে বারবার আতর টাতর দিচ্ছেন, মানে এটা রিচুয়াল আর কি। তো দেওয়ার সময়, ফুল দেওয়ার সময় সে কিন্তু সামনেই একে বলছে না,
কিন্তু সলিম ভাই, যেখানে ফিল্মটা উপন্যাস থেকে বের হয়ে যাচ্ছে সেখানে আপনি ফেরত পাঠাচ্ছেন কেন?
আমি সেটাই তো বলতেছি, না ফেরত পাঠাচ্ছে কারণ হচ্ছে exactly to interpret it in a different way. উপন্যাসের মধ্যে বলছে যে পরিষ্কারভাবে গুলিটা এমনভাবে করবে, খাজা সাহেব জানে তাকে গুলি করা হবে, যে ফুলটা যেন ঠিক থাকে গুলি করার সময়। এটা কিন্তু সিনেমায় কথাটা নাই। আমি এই জন্য বলছি আপনি যদি ওই যে সাবটেক্সটটা যেটা ডুবে আছে মাটির নিচে সেটা বের করে আসেন, তাহলে বোঝা যাবে যে
তাহলে কি আপনি মনে করেন সলিম ভাই যে ওই উপন্যাসের দায় কি, যেমন সত্যের শিল্প সত্যের দায় বহন করে শিল্প, সেরকম উপন্যাসের দায় কি সিনেমা বহন করে কিনা?
না না দায় তো বহন করছে না। আমি বলছি যে উনি সেলফ কনসিয়াসলি যে মৃত্যুর দিকে যাচ্ছেন সেটা ও বলছে তাকে পাকিস্তানের মেয়ে মারবে, কথা হচ্ছে এটা উনি জানেন। আমি যে তা নয়, মানে ছবিতে যা আছে সেটা নিয়ে আমি দ্বিমত করছি না, কিন্তু উপন্যাসে যে ভাষণ ছিল সেখানে সে সুমনকে বলছে গুলিটা করবে যেন আমার ফুলটা ঠিক থাকে।
ওর মধ্যে একটা ফান আছে, আমি যে মৃত্যুকে উনি সহজভাবে নিচ্ছেন। মরণ রে তুহু মম শ্যাম সমান, বলছে আমার এই শ্যামের সাথে আমার কোনো বিরোধ নাই, কিন্তু এই শ্যামের অ্যাক্টিভিস্টকে এই বিষয়ে যখন দ্বন্দ্ব হয়েছে তাই আমি এটা সাবটেক্সট রেফারেন্স দিয়ে রাখলাম, আপনি ইচ্ছা হলে গ্রহণ করেন, না হয় না করেন, আমি মনে করিয়ে দিলাম।
না না হ্যাঁ, না না সেটা ঠিক আছে, কিন্তু উপন্যাসের দায় যদি সিনেমা বহন করে তাহলে এটা আমরা মানতে রাজি আছি, কিন্তু যদি দায় বহন না করে,
না বহন করেন, আমরা সিনেমা নিয়ে আলাপ করছি।
না না সেটা আমরা উপন্যাস নিয়ে আলাপ করতে পারি।
না, সলিম ভাইয়ের এই বক্তব্যের ইয়াতে প্রেক্ষাপটে আমার আরেকটা ছোট্ট বক্তব্য আছে, সেটা হলো এই যে কাউন্টার ভার্সনটা প্রতিষ্ঠিত করতে হলে তাকে অবশ্যই উপন্যাসে যেতে হবে, কারণ সিনেমা সেটা নাই।
হ্যাঁ,
না ঠিক আছে, উপন্যাসে আমরা যা দেখছি সেটা আমি কিন্তু সিনেমাটা দেখছি, উপন্যাসটা
আর সিনেমা যেটা নাই সেটা নিয়ে আমরা আলাপ করি কি
মোটা দাগে।
আমরা
প্রয়োজন হলে আলাপ করতে পারি, কিন্তু আমার ধারণা এখানে প্রয়োজন নাই। আমি
না ঠিক
আমি
মনে করি
আছে, উপন্যাসটা তো আমি পড়ি নাই, আমি উপন্যাসটা পড়ি নাই, এটা সলিমুল্লাহ ভাই পড়েছেন, কিন্তু আমি পড়ি নাই।
বলছি আলোচনা যখন করবেন ভবিষ্যতে এটা আলোচনা হবে, রেফার থাকবে।
আমি পড়েছি, হ্যাঁ আমি পড়েছি,
ওকে, এখন সুতরাং
মুনিম খান দিছে
আমি অনেক আগে, এটা বিশ বছর আগে।
আমি উপন্যাস নিয়ে কোনো কথাই বলছি না। আমার কাছেও কিন্তু সলিমুল্লাহ ভাই যেভাবে দেখেছেন ছবিটা, আমার কাছেও কিন্তু ছবিটাকে তাই মনে হচ্ছে মোটামুটি, তাই না?
এই মুড়ি খান।
সুতরাং আমি তো উপন্যাসটা পড়ি নাই, উপন্যাসটা পড়ার প্রয়োজন আছে বলে মনে করি না। ছবিতে যেই দুর্বলতাগুলো আছে, দেখেন পরিচালক বলছে যে লীলার ক্যারেক্টারটা সে খুব স্ট্রং দেখিয়েছে, কিন্তু সেখানে আবার বাচ্চা হওয়ার সময় সে বলছে আমি এই বাচ্চা চাই না। হ্যাঁ, তো এটা একটা কন্ট্রাডিক্টরি ব্যাপার তো আছেই। নীলার
আচ্ছা একটা ছোট্ট কথা, মানে স্ট্রং চরিত্র বলতে আমরা সবসময় অপোজিং চরিত্র বুঝবো, মানে যে চরিত্র, আমি এই চরিত্রের পক্ষে দাঁড়াচ্ছি না, তার কারণ হলো নীলা চরিত্র আসলেই ঠিকভাবে ডেপিক্টেড হয় নাই, কোনো সন্দেহ নাই এতে। এবং নীলা চরিত্রের মধ্যে দশটা জিনিস একত্র করতে গিয়ে একদম হেফাজত করে ফেলেছে।
স্ট্রং বলতে আমি স্ট্রং বলতে আমি বলি স্ট্রং বলতে
স্ট্রং বলতে তো এই ক্যারেক্টার উইথ কন্ট্রাডিকশন চলতে পারে, স্ট্রং
না ঠিক আছে চলতে পারে, কিন্তু স্ট্রং বলতে এখানে যেটা পরিচালক বোঝাতে চেয়েছেন বা যেভাবে পোর্ট্রে করেছেন ক্যারেক্টারটাকে, সেটা হচ্ছে সে অন্য দশজন বাঙালি, অন্য দশজন বাঙালি নারীর মতো না, যারা নাকি নির্যাতিত হয়ে তারা চুপসে গেছে, সেরকম না, সে স্ট্রং প্রতিবাদ করছে এটার ভিতরে।
আচ্ছা বোঝাতে চেয়েছে মানসিকভাবে, মানসিকভাবে চুপসে গেছে,
তাহলে ওই জিনিসটা আবার কন্ট্রাডিক্টরি হলো, সেটাই আমি বলছি।
আসছে না।
আচ্ছা আমি একটু হ্যাঁ মোর্শেদ ভাই।
আরেকটা জিনিস যেটা আমি শুধু শেষ করবো এখনই, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা যেটা পয়েন্ট সলিমুল্লাহ ভাইয়ের কথায় এসছে, এবং আমি কিন্তু প্রথমেই সেটা বলেছি যে এটা যুদ্ধের ছবি না মুক্তিযুদ্ধের ছবি।
হুম
যদি যুদ্ধবিরোধী ছবি আমরা অনেক দেখেছি, এটাকে আমরা তাহলে মুক্তিযুদ্ধ বিরোধী ছবি বলবো কিনা? এটাকে পরিচালক কিন্তু যুদ্ধ আর মুক্তিযুদ্ধ দুইটা জিনিসকে আলাদা করেছে। এটা একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এই ছবির জন্য।
মোর্শেদ ভাই এক সেকেন্ড। দ্বিতীয় মহাযুদ্ধের সময় যেটাকে আমরা বলি, জার্মানি যখন ফ্রান্স দখল করে তিরিশ কয়েকদিনের মধ্যেই উনিশশো চল্লিশের পর থেকে, তখন ফ্রান্সে যে যুদ্ধ হয়েছিল সেটাকে বাংলায় আমরা প্রতিরোধ যুদ্ধ বলি, রেজিস্ট্যান্স বলে ওরা ইংরেজিতে, ফরাসিতে কি একটা নাম আছে। তাহলে সেইটাকে যদি আপনি নেহায় যুদ্ধ বলেন, লক্ষ্য করার বিষয় যে আমাদের দেশেও তখন কমিউনিস্ট পার্টিগুলো প্রথমে বলছিল সাম্রাজ্যবাদী যুদ্ধ, যখন ওই মানে রাশিয়া আক্রান্ত হলো তখন এটা গণযুদ্ধ হয়ে গেল, কারণ যুদ্ধের ক্যারেক্টারাইজেশন লোকের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউর উপর নির্ভর করে।
হুম
কিন্তু ফ্রান্স যখন সত্যি সত্যি জার্মানি দখলে চলে গেল, তখন ফ্রান্সের বুদ্ধিজীবীরা, গণিতবিদরা সকলে যুদ্ধে গেল এবং তারা এটা বলে আমরা প্রতিরোধ যুদ্ধ করি। আমরা যাদের কবিতা পড়ি, পল এলুয়ার, লুই আরাগো, এদের কথার মধ্যে আমরা এটা পাই। কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধকে এই চলচ্চিত্রকার বা এই চলচ্চিত্রের প্রধান চরিত্ররা কোথাও মুক্তিযুদ্ধ বা রেজিস্ট্যান্স ওয়ার বলেছে দেখছে না, এটাকে নিছক যুদ্ধ বলছে। এটা শুধু মেহের নয়, সেটা সালমাও, সবাই যে এটা যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, তাহলে অ্যাজ if এটা একটা মহাযুদ্ধ, যে এটা এটা কি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার আর্নেস্ট হেমিংওয়ে জন্য ফেয়ারওয়েল টু আর্মস লিখেছে যে আমি ওই যুদ্ধে একটা ভাড়াটিয়া সৈন্য হিসেবে যুদ্ধ করতে গেছি, ব্যাপারটা তো তা না, ব্যাপারটা অনেক জটিল। আমি বলছি একটা মুক্তিযুদ্ধকে একটা সাধারণ যুদ্ধ হিসেবে দেখানো, এটাকে বলছি সত্যের প্রতি দায় পালন না করা।
আচ্ছা সরি সলিম ভাই, এই যুদ্ধের মধ্যে অনেকগুলো চরিত্রের পার্সপেক্টিভ যেমন আছে, আমি বলছি না ওভারঅল সবার যে আলোচনা অনেক জায়গায় সেটা আমি একমত।
স্যার এটা দিয়ে দেন স্যার, এটা ভেজিটেবল। আচ্ছা, আপনি কি ভেজিটেবল খান?
প্রথম কথা হলো এই ছবিতে মানে কোনটাকে সবলভাবে দেখানো হয়েছে, কোনটাকে দুর্বলভাবে দেখানো হয়েছে, এটা দিয়ে আমরা আলাদা করতে চাচ্ছি।
দিয়ে ও ঢাকা
এই ছবিতে কোনো চরিত্রই সবলভাবে দাঁড়ায়নি। পরিচালকের যে ব্যর্থতা, কাহিনীর যে ব্যর্থতা, তাতে কোনো কিছুই এস্টাবলিশ হয় নাই। ফলে ওইটা এস্টাবলিশ হয়েছে আরেকটা হয় নাই, এই যুক্তি আবার আমরা কীভাবে টানছি আমি সেটা জানি না। নাম্বার টু হলো এই ছবিতে কিন্তু সুমনের ক্যারেক্টারের মধ্যে বারবার তার মুখ দিয়ে বলানো হয়েছে এটা একটা গণযুদ্ধ, জনগণ মানে তার পার্টি পলিটিক্যাল লাইনের জায়গা থেকে বলা। আমরা কেন বলছি যে এটা বলা হয়নি, এটা তো আমি মনে করি ঠিক না।
অস্ট্রেলিয়া।
আর মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি একটা ইয়ে করে রাখি, এই ছবিতে কিন্তু মুক্তিযুদ্ধের প্রধান যে আইকনগুলো, সিম্বলিক আইকনগুলো, এগুলো সবগুলো ব্যবহৃত হয়েছে। রাজাকার, শান্তি বাহিনী, পাকিস্তানি আর্মি, তারপরে মুক্তিযোদ্ধা। এবং মুক্তিযুদ্ধ এখানে যেটা বেশি আমরা দেখতে পেলাম, যেটা অন্য কোনো সিনেমায় দেখি নাই, সেটা হলো এই যে এখানে কতগুলো বাম পক্ষ যে সক্রিয়ভাবে যুক্ত ছিল, এটা আমি যে ছবিগুলো দেখেছি মুক্তিযুদ্ধের উপর লেখা বা ইত্যাদি, এমনকি মুক্তিযুদ্ধের উপন্যাসও আমাকে পড়তে হয়েছে নানান কারণে, তার মধ্যে আমি খুব একটা মনে পড়ছে না যে উল্লেখিত আছে। ফলে মানে মুক্তিযুদ্ধ বলা বলা হয়নি এটা বলতে আমি খুব একটা রাজি না।
আপনার রাজি হওয়ার দরকার নেই। আমি পয়েন্ট আমি আজ আমি একটা পয়েন্ট শেষ করছিলাম যে ছবির যে মূল প্রোটাগনিস্ট খাজা সাহেব, তাকে যখন পাকিস্তান আর্মি জিজ্ঞেস করে এখন পাকিস্তান ভেঙে যাচ্ছে, আপনার ইউনাইটেড করার জন্য আপনি কি করবেন, তখন উনি যে জবাবটা দেন তা লক্ষণীয়।
আমি এই জায়গাটা একটু শেষ করি।
উনি বলছেন, ইংরেজিতেই বললেন যে I am in favour of no separatist movement. আমি আগেও সেপারেটিজম চাই, অর্থাৎ পাকিস্তান যে হয়েছিল সাতচল্লিশ ওটা একটা সেপারেটিস্ট মুভমেন্ট ছিল এবং ইমপ্লাইডলি এটা হচ্ছে সেপারেটিস্ট ওয়ার।
আচ্ছা, আপনি ধরেন।
এটা ওই চরিত্রের সাথে মানানসই, সে এটাকে সেপারেটিস্ট ওয়ারই মনে করছে। কিন্তু আরেক জায়গায় তারা বলতেছে যে আমাদের কৃষকেরা বাঙালিরা তো বহুদিন লড়াই করেছে আগে, কিন্তু তাদের ফলাফল ব্যাঘাত হয়ে গেছে, এইবারও তারা ফল রাখতে পারবে কিনা, ওনার এমবিগুইটির সাথে এটা খাপ খায়। কাজে আপনি যে বলছেন মুক্তিযুদ্ধ কথাটা কোথাও ব্যবহার না করলেও একজনের মুখ দিয়ে সেপারেটিস্ট ব্যবহার করা হয়েছে, আরেকজনের মুখ দিয়ে গণযুদ্ধ ব্যবহার করা হয়েছে। আমার কথা হচ্ছে এটা যে national war, not the war of a particular class, it is a war of many classes. এই কথাটা ছবিতে সাজেস্ট করা হয়নি। এখন সাজেস্ট না করার স্বাধীনতা তার আছে, এই জন্য আমি তাকে ফাঁসি দেওয়ার পক্ষপাতী না, কিন্তু যা আছে তাই তো বলতে হবে আমাদের।
আচ্ছা, এটা খুললে দেন, খুলে দেন, খুলে দেন,
আপনি যদি মনে করেন, আপনি মনে করতে পারেন যে এটা ন্যাশনাল ওয়ার ছিল না, তাহলে ঠিক আছে। আমি হচ্ছে সত্যের বিভিন্ন ভার্সন আছে, আমরা যারা সত্যের ভার্সনকে মনে করি যে এটা ন্যাশনাল ওয়ার ছিল, ন্যাশনাল ওয়ার অফ রেজিস্ট্যান্স ছিল, এবং এটা ছিল war of aggression on behalf of Pakistan helped by western imperialism, সেই দিক থেকে আমরা এই যুদ্ধকে বলবো বাংলাদেশের দিক থেকে জাতীয় মুক্তির যুদ্ধ, আর ওদের দিক থেকে ঔপনিবেশিকভাবে চাপিয়ে দেওয়ার যুদ্ধ।
খুলে দেন।
এই মূল কথাটা থেকে আপনি কেন সরতে চাচ্ছেন, আমি এটা ব্যাখ্যা জানতে চাই।
আমি সরতে চাচ্ছি না, বরং আমি বলতে চাচ্ছি যে এখানে নানা সাহেব যে চরিত্রটি, তার নানান ধরনের দোলাচল সত্ত্বেও ঐতিহাসিক অনেক লিঙ্ক রক্ষা করতে গিয়ে তার উপর অনেক বক্তব্য চাপাতে গিয়ে আমার এক বন্ধু যেমন বলেছে যে এই সিনেমায় আমার সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যে আমাকে একটা রাষ্ট্রবিজ্ঞানের ক্লাসে ঢুকিয়ে দেওয়া হয়েছে, প্রচুর কথা বলানো হয়েছে এই ছবির মুখ দিয়ে, যেটা আমি শুনতে আগ্রহী না সিনেমা দেখে। এই চরিত্রের উপর এসব অত্যাচার করা সত্ত্বেও এই চরিত্রটির মুক্তিযুদ্ধের প্রতি তার মতো করে নিষ্ঠা একেবারে আড়ালে চলে যাওয়ার কথা নয়। এটা আমি খুবই অপছন্দ করেছি যে বলা হচ্ছে যে ওই লম্বুটা আমার চাই ইত্যাদি ইত্যাদি যে কথা বলা হয়েছে ওগুলো ডেফিনেটলি আমি অপছন্দ করেছি। কিন্তু এই লোক যে মুক্তিযোদ্ধা একটা গ্রুপকে, মুক্তিযোদ্ধা একটা গ্রুপের প্যাট্রন, তাদেরকে যে ইয়ে করে, এটা তো সেটার মধ্যে শ্রেণী চরিত্র আছে কিনা, এটা পসিবল কিনা সেই প্রশ্ন উঠতে পারে, আমি সুনিশ্চিত।
এই চরিত্রটা তো কিছুই দাঁড়ায়নি। এই চরিত্রটা কি? এই চরিত্রটা একবার মুক্তিযুদ্ধ মানে কে মনে হচ্ছে সাপোর্ট করছে, আরেকবার ভিন্ন কথা বলছে, বিভিন্ন ধরনের আচরণ করছে।
সে ভিন্ন কথা বলেছে, কিন্তু মুক্তিযুদ্ধের সময়ে মুক্তিযোদ্ধাদের বাইরে অন্য কোনো পক্ষকে সাপোর্ট করে না, বিপক্ষকে কিছুতে সাপোর্ট করে না,
সে তো বলেছে যে আমার গ্রামে আমি কোনো গন্ডগোল হতে দেবো না।
আচ্ছা, আরেকটা বিষয় হলো তার নাতনি।
রক্তপাত হতে দেবে না। একটা কথা, আমি একটা এই চরিত্রটাকে অন্য অনেক কিছুর মধ্যে একটা দিক থেকে দেখতে চাই যে এই চরিত্র কিন্তু বাংলাদেশে উইন করে নাই, he has গন, সে তো মুক্তিযুদ্ধের মধ্যেই মারা গেছে, তার ফ্যামিলি ধ্বংস হয়েছে।